আছিয়া ধর্ষণের প্রতিবাদে যখন সারা দেশ উত্তাল, তখন কিন্তু নারায়ণগঞ্জে থেকে এর প্রতিবাদ জানানো হয়েছে একাধিক সংগঠন থেকে। এবং আজকে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু গার্মেন্টস শ্রমিক এবং দেখা যায় একাধিক মুক্তিযোদ্ধা সংগঠন এমনকি খেলাঘর সংগঠনও এখানে উপস্থিত হয়েছে এই প্রতিবাদে। এবং এই প্রতিবাদের শোভাযাত্রাটি শুরু হয় নারায়ণগঞ্জ চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এবং শহীদ মিনারের সামনে থেকে এভাবে এক একটি সংগঠন তাদের এক এক রকমের মূল্যবোধ প্রকাশ করেছে। এখানে যারা তারা যে বিষয়টি জানিয়েছে, সর্বোচ্চ শাস্তি যেটা, যে একজন ধর্ষণকারীর যেন মৃত্যুদণ্ড অথবা যেন প্রকাশ্যে এনে যেন তাকে ফাঁসি দেওয়া হয়, এমনটাই জানিয়েছেন এখানে যারা প্রতিবাদ সবাই অংশগ্রহণ করেছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে না বললে না, এখানে কিন্তু অসংখ্য মানুষ জড়ো হয়েছে, প্রায় হাজারের উপরে হবে। এক একটি সংগঠন তারা এক এক রকমের তারা মূল্যবোধ প্রকাশ করেছে, কিন্তু উল্লেখযোগ্য যেটা সবথেকে দুঃখজনক বলতে হয় যে আট বছরের শিশু আসিয়ার প্রতিবাদটি এবার বাংলাদেশে যেমন হয়েছে, ঠিক বিগত দিনগুলোতেও কিন্তু এমন অসংখ্য ধর্ষণ হয়েছে, কিন্তু কখনো এই ধর্ষণের বিচার পাওয়া যায়নি এই বাংলার মাটিতে। তবে এখন প্রত্যেকের আশা ভরসা যে না, সামনের দিনগুলো আর এভাবে চলতে পারে না, তাই এমন প্রতিবাদ করছে এবং প্রতিবাদে যে তাদের ভারসাম্যহীন তাদের সর্বোচ্চ শাস্তি যেটা, সেটা যেন ন্যায্য প্রদান করা হয়। এই ছিল সর্বশেষ নারায়ণগঞ্জ থেকে।